বিশ্বে যা কিছু চির কল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। ভুল বলেছেন নজরুল, নারী কবে কি করলো ভালো? আমি নারী, আমি ছলনাময়ী, আমি জগতের কালো। গৃহিণী মানেই কাজ নেই কোনো, সারাদিন দেখি টিভি, সারাদিন শুধু জি বাংলা আর পাশের বাড়িতে জানেন ভাবি। অফিসেও আমি বড় অকেজো, মুখে আটা মেখে সময় কই। বসের সাথে ফ্লার্ট করি, বছর বছর প্রমোটেড হই। কথা কম বললে অহংকারী, বেশি বললে স্লাট। সমাজটাকে বিগড়ে দিচ্ছে আমার ব্লাউজের কাট। লক্ষ্মী ছেলে হঠাৎ এত অবাধ্য হলো কেন? নিশ্চয়ই বউ বশ করেছে, ডাইনি একটা যেন। ছেলে মেয়ে কথা শোনে না, মাই খেয়েছে মাথা। স্বামী করছে পরকীয়া, সেও আমারই ব্যর্থতা। প্রেম দিয়ে যদি আগলে রাখতাম লক্ষ্মী বউয়ের মতো, দেবতা স্বামী আমার, সে কি অন্যমুখী হতো? ডিভোর্স হলেও আমারই দায়, সংসার টেকাতে পারিনি, আগে ভাগে সময় মতো ক্যারিয়ার কেন ছাড়িনি? আর চাকরি করার দরকারটা কি, অনেক কামায় স্বামী। ঘরে বাচ্চা রেখে অফিস করি, কেমন মা আমি? ধর্ষণটাও আমারই দোষ, ওই মেয়ে তোর ওড়না কই? রাতের বেলা বাইরে ছিলাম, বিপদে তো পড়বই। মেয়েরা সাজে বেশি, কাজে কম, ঝগড়া বাঁধায় হরদম। ছেলেরা করলে স্লাট প্লেয়ার, মেয়ে করলে বেশ চরম। জাহান্নামে নারী বেশি, পুরুষ সে তো সাধু সন্ন্যাসী। নারী কেবল সর্বনাশী, প্রুফ না হয় হুর। দোষগুলো সব আমার রে ভাই, গুণগুলো সব তোর। সংসার সমাজে হাজারো মিথ্যা অপবাদ সহ্য করে আসছে বিশ্বের কোটি নারী। আর না হোক এবার প্রতিবাদ।